আসসালামু আলাইকুম, আমার নাম মীর তাবাসসুম রোজ। আমি গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি মনিপুর শাখার একজন শিক্ষার্থী। আমি কাব্যকথারও একজন শিক্ষার্থী। কবি স্যার ও সুমন স্যার আমাদের অনেক আদর করে। আমরা কাব্যকথায় দুটি ক্লাস করি। বন্ধুরা, তোমরা যদি আসতে চাও অবশ্যই ভর্তি হও। আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে কাব্যকথায়। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও ঢাকার প্রফেশনাল শিল্পী দ্বারা পরিচালিত এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কাব্যকথা একাডেমি গাজীপুর, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, বাংলা বাজার, মণিপুর, ভাওয়াল মির্জাপুর, শিমুলতলী, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, বাঘের বাজার, স্কোয়ার মাস্টার বাড়ি, মাওনা, কাপাসিয়া, জয়দেবপুর, টঙ্গী ও গাজীপুর চৌরাস্তা শাখায় সার্টিফিকেট কোর্সে ভর্তি চলছে। আমাদের বিষয়সমূহ spoken English, British Council curriculum, নাচ, গান, ড্রয়িং, হাতের সুন্দর লেখা, আবৃত্তি, কারাতে, গিটার, অ্যাবাকাস। কোর্স শেষে সার্টিফিকেট বিতরণ। যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন zero one seven two five double seven double seven double four. কাব্যকথার শিক্ষার্থীদের পরিবেশনা দেখতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ কাব্যকথা গাজীপুর। কাব্যকথার হেড অফিস কাব্যকথা রাজেন্দ্রপুর, আটচল্লিশ আরপি গেট, সিএডি মাঠ সংলগ্ন ব্রাইট মডেল স্কুলের মেইন গেটের পাশে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, গাজীপুর। প্রতিদিন খোলা বেলা তিনটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত। এছাড়াও কাব্যকথার আরও কিছু শাখা গাজীপুর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খুব শীঘ্রই চালু হচ্ছে।